হনুমান হোক, যা কিছু এখন ধরেন এটা।
এখানে এই দিকটাতে হচ্ছে রাধাকুণ্ড, একটু দেখো বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে বেরিয়ে পড়েছি বৃন্দাবনের উদ্দেশ্যে। এখন রয়েছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে দশটার সময়। হুম
সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন। সাঁতরাগাছি মেমু প্যাসেঞ্জার আট নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ওয়ান
ফর the তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে
অনেকই লেট করেছে। আমাদের ট্রেন ছিল সকাল দশটায়, কিন্তু লেট করেছে।
ডিস্টেন্স। তিন নম্বর প্ল্যাটফর্ম से थ्रू ट्रेन जाएगी।
এখন বাজে প্রায় দেড়টা, দুটো বাজতে চলো।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
প্রচুর লেট করে দিয়েছে, অবস্থা খারাপ হয়ে গেল আমাদের স্টেশনে অপেক্ষা করতে করতে ট্রেন।
तीन নম্বর প্ল্যাটফর্ম দিয়ে।
গাইস আমাদের জার্নি শুরু। তো চলো ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে দুটো নয়, ট্রেন ছেড়ে দিয়েছে, দুটো নয় বাজছে। গাইস ওইদিকে তো সবাই হরিনাম সংকীর্তন করছে ট্রেনের মধ্যেই, খুব সুন্দর। আর এদিকে দেখো কি করছে, কিছু হচ্ছে, সবাই হরিনাম সংকীর্তন করছে। চলো একটু ঘুরে নিয়ে আসছি তোমাদের, ওই দিকটা দেখায়। এদিকে দেখো হরিনাম চলছে। গাইস এখন সন্ধ্যা ছটা বাজে। তো ট্রেনটা এখন একটা জায়গায় দাঁড়িয়েছে, জানি না জায়গাটা কোথায়। তো পুরো তো সব একদম অন্ধকার, সামনের লাইন ক্লিয়ার নেই। এই দেখো সেখানে হয়তো দাঁড়িয়ে আছে। কি অবস্থা এখন এটাই ঘুমানোর জায়গা। তো গাইস এই যে রাতের হালকা খাবার, এটা এখন খেতে হবে, মুড়ি সবজি, আর এই যে একটা কলা আছে। ঘুমানোর বেশ জায়গা পেয়ে গেছি আমি, ঠিক আছে। এখানে ঘুম বেশ ভালোই হবে আশা করছি। শুয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে নটা বাজছে, তোমরা দেখতে পাচ্ছি না জানি না। চলো কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। গাইস এখন সকাল সাতটা বাজছে, ঘুমিয়ে উঠলাম এখনই। আর ঘুমিয়ে উঠে দেখি আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ জংশন। এখন প্রয়াগরাজ জংশনে রয়েছে, সকাল সাতটা বাজে।
চাই।
তো গাইস যাও, যাত্রা এখানে শেষ হলো। তো আমরা নামলাম আলিগড় রেল স্টেশন। প্রচুর ভিড় গাইস কিন্তু এই লাইনটাতে, আর এগুলো সবাই কিন্তু বৃন্দাবনেই চলে যাবে। কত ভিড় এই যে আলিগড় জাংশন স্টেশনের বাইরে চললাম। এখান থেকে বাস, বাসও করে তারপরে যাবো বৃন্দাবন। ওই দেখো এখান থেকেই বাস পেয়ে যাবো খুব। এই যে পরপর তিনটে বাস, তিনটে বাসে যাবে বৃন্দাবন। তো চলো, তো আমরা এই বাসটাতে উঠছি। ধরলে ব্যাগটা ধরলে। তো গাইস সিট তো পেয়ে গেছি। চলো জার্নি তো আমাদের শুরু হয়ে গেছে। এবার দেখা যাক কত সময় পৌঁছাই বৃন্দাবনে, ঠিক আছে? চলো স্টেশনের দিকে। গাইস এখনই পৌঁছালাম, আর প্রায় পাঁচটা একুশ বাজে, অনেকটাই সময় লাগলো এখানে পৌঁছাতে বৃন্দাবনে। চলো বাসে ভিড় আছে, বাস থেকে নামি। তো বন্ধুরা আমরা এখনই বেরিয়ে পড়লাম আবার রাধাকুণ্ডে কুণ্ডে যাওয়ার উদ্দেশ্যে, এখন টোটোতে যাচ্ছি। তো চলো দেখা যাক আজকে ওখানে ভিড় কেমন রয়েছে। দেখো কত ভক্তদের সমাগম, প্রচুর ভক্তদের সমাগম আজকে পুরো রাধাকুণ্ডে দেখতে পাচ্ছ, রাধাকুণ্ডের চারিপাশে আজকে এই রাধাকুণ্ডে স্নান করার জন্য, কারণ আজকে একটা বিশেষ একটা দিন। এই যে দেখো চারিদিকে শুধু প্রদীপ রাধাকুণ্ডের পুরো। জয় শ্রী রাধে। দেখো ভক্তরা কত প্রদীপ জ্বালিয়েছে আজকে এই রাধাকুণ্ডে। তো রাধে রাধে বন্ধুরা, তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে মাঝখানে, এই দিকটাতে হচ্ছে রাধাকুণ্ড, একটু দেখাই দিকটা। আর আজকে রাধাকুণ্ড দেখতে পাচ্ছ তো কত ভিড়, কত ভক্তদের সমাগম। আর এই দিকটাতে হচ্ছে হচ্ছে শ্যামকুণ্ড, দর্শন করে নাও। জয় শ্রী রাধে কৃষ্ণ। এই দেখো শ্যামকুণ্ড, হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর এখানে যা কিছু দেখবেন, বাঁদর হোক, হনুমান হোক, যা কিছু, কিন্তু এখন ধরেন একটা এক একটা কুকুরের লোম উঠে যায় না, তুলে তুলে কোনো কিছু ঘৃণার চোখে দেখবে না। আর কাউকে কুকুরকে কুকুরের মতো ভাবে দেখবে না। ওনারা সব ওনারা হ্যাঁ ওনারা ওনারা চলেন ওনারা সব তপস্যা করে।
রাধে রাধে।